নমস্কার বন্ধুরা, Anamika short video and ভ্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের শোলা কচুর ভাপা করে দেখাবো। তো এখানে চাল কুমড়ো পাতা নিয়েছি, শোলা কচুটাকে এভাবে কেটে নিয়ে আমি এখন সামান্য নুন দিয়ে জলে এটাকে ভাপিয়ে নেব। দেখো আমার ভাপানো হয়ে গেছে। এখন আমি এটাকে জল ঝরতে রেখে দেব। এই পর্যায়ে আমি জিরে, কাঁচা লঙ্কা, কালো সাদা সর্ষে শিলে বেটে নেব। তোমরা চাইলে মিক্সিতেও করতে পারো। এবারে আমি নুন, হলুদ এবং সেই বাটা মশলা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে সামান্য পরিমাণে কড়াইয়ে তেল দেব। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে চাল কুমড়ো পাতাটাকে পেতে দেব। এর উপরে সমস্ত মশলা মাখানো কচুটা দিয়ে দেব। এরপরে ভালো করে ঢাকা চাপা দিয়ে এটাকে যেভাবে তোমরা মাছের ভাপা করো সেম সেই প্রসেসেই ভাপাটা করে নেবে। আশা করি এই একটা রেসিপিতেই তোমাদের এক থালা ভাত ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো তোমরা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখো এবং কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।